আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের সাথে এমন একটি অ্যাপসের কথা পরিচয় করিয়ে দেব যেটা আপনারা এর আগেও ব্যবহার করেছেন কি না জানি না, তবে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য এই অ্যাপসটা খুবই প্রয়োজন। যারা ইউটিউব এবং ফেসবুকে ভিডিও ছাড়েন, তারা যে থাম্বনেলটা বানান সেই থাম্বনেলের জন্য যে অ্যাপসটা প্রয়োজন সেই অ্যাপসটার সাথে আমি আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। এটার মাধ্যমে আপনারা প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই। তো প্রথমে আমাদের যে ফোনের প্লে স্টোরটা আছে সেখানে আমাদের যেতে হবে। তো প্লে স্টোরে এই যে আমাদের গুগল প্লে স্টোর, তো এই প্লে স্টোরে গিয়ে আপনাদের সার্চ বাটনে গিয়ে সার্চ করতে হবে Thimble, T H A M B L, Thimble, এই যে মেকার। তো আপনারা এখানে যে থাম্বেল মেকার চলে আসছে। তো আপনারা এই যে এই থাম্বেল মেকারে ইনস্টল করে নেবেন। আছে বিধায় আমি এখান থেকে চলে আসছি। তো আমার যে থাম্বেল আছে এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে এটা, এই যে আমার ইনস্টল করা আছে বিধায় আমার এখানে চলে আসছে। তো আমি এখানে ভিতরে ঢুকি। তবে তার আগে আপনাদের একটা কথা বলে রাখি যে আপনাদের ফোনে অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। এটা কিন্তু নেট কানেকশন না থাকলে আপনার এটা অসম্ভব, মানে হবে না, ঠিক আছে। তো আপনাদের এইভাবে এই যে আমার আমাকে যেমন দেখাচ্ছে এইভাবে আপনারাও দেখাবে। তো আপনি এখানে প্রবেশ তো প্রবেশ করার পরে এখানে যে দেখছেন যে thumb create thumbnail custom design your banner, ঠিক আছে ভাই। তো এই যে এই স্টার্টে আপনি ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর এই যে এমন একটা পেজ শো করবে ভাই। তো আসার পরে আপনার দেখতে হবে কাস্টমাইজ রেশিও, ঠিক আছে। তো এখানে রেশিও বিভিন্ন রকম আছে আপনার ইউটিউবের জন্য এবং ফেসবুকের জন্য, ঠিক আছে। তো উপরে যেগুলো দেখছেন ওয়ান is to one, ষোলো is to নয়, নয় is to ষোলো, থ্রি is to four two is to three, ঠিক আছে। তো আপনি ফেসবুকের জন্য অথবা ইউটিউবের জন্য যেখানে যান সব কিছুই আছে এখানে। দেখেন Instagram, Twitter, LinkedIn, Twitch, paper, letter, device, desktop, logo size, মানে গুগল কভার, বিভিন্ন সব আছে এখানে ভিতরে ভাই, সব কিছু পাবেন। তো আমার আমার দরকার আছে আমি ইউটিউবের জন্য নিচে, তো ইউটিউবের জন্য বারোশো আশি থেকে সাতশো কুড়ি নিতে হয়। তো আমি এটা সেট করছি। এই দেখুন আমার এখানে সেট সেট দেখাচ্ছে। সেট দেখানোর পরে তো আপনারা আপনাদের যে ব্যানারটা দেবেন সেই ব্যানারটা আপনারা এখানে গিয়ে কালার করে নেবেন, ঠিক আছে। এই যে এই কালার দেখাচ্ছে, এই যে এই কালার করে নেবেন। কালার করে নিয়ে আপনার সুবিধা হবে। এই যে কালারের চাপ মারলে এখানে যে রংটা আছে, আপনার যেটা রং পছন্দ হয় সেটা নেবেন। তো রং আছে, এই রংটা আমি নিয়ে আসি, ঠিক আছে। তো এই দেখুন আমার এখানে কিন্তু কালার আসছে। তো আপনার যেটা যে কালার পছন্দ সে কালার আপনারা নেবেন। নিয়ে আসার পরে আপনাদের এই যে কোনায় যেটা দেখছেন না ইমেজ, এই যে এই ইমেজে আপনারা ঢুকবেন। ঢোকার পরে আপনার গ্যালারি শো করবে। গ্যালারি শো করার পরে আপনার যে আপনি যে ছবিটা দিতে চাচ্ছেন সেই ছবিটা অবশ্যই সেই ছবিটা আপনারা দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে যে কোনো একটা ছবি নিচ্ছে ভাই আমার মতো, তো আপনাদের মতো আপনারা নেবেন। এই যে আমি এটা ছবিটা নিয়েছি। তো এখানে three one is to one, three is to four হয়ে যাচ্ছে বিদায় আমি যাই হোক আমার মতো আমি নিয়েছি, তো আপনাদের মতো আপনারা নেবেন। এই যে তো আপনারা এখানে বড় ছোট সব করতে পারবেন। তো আমি এই যে আমার মতো আমি খুব সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনার মতো সাজিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমার নিয়েছি, নেওয়ার পরে আপনারা কিছু যদি লিখতে চান তাহলে এই টেক্সটে আসবেন, টেক্সটে এসে তো আপনারা যাই হোক কিছু লিখবেন, ঠিক আছে। তো আমার লেখা শেষ হওয়ার পরে আমি টিক মার্ক আছে, টিক মার্কে চাপ মারলে এই যে এই যে শো করছে। তো এই লেখাটা যদি ছোটো বড় করতে চান তাহলে অবশ্যই ছোটো বড় করতে পারবেন। এই লেখা আপনি এই যে আর্টস আছে, আর্টসে গিয়ে এই যে এখানে দেখুন যে বিভিন্ন রকম সাবস্ক্রাইবার, মানে ইউটিউবের জন্য যে যেটা প্রয়োজন সব কটাই কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পরে আপনি এখানে সব কিছু করতে পারবেন ভাই, ঠিক আছে। তো আসার পরে আপনি লেখার পরে আপনি এই যে যেটা দেখছেন সেভ করার জন্য আপনাকে এই এখানে অ্যারো চিহ্ন এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে।
তো ক্লিক করার পরে এই দেখুন আমাদের সেভ ইমেজ, সেভ ইমেজে আসবে। তো এখানে চাপ দিলেই কিন্তু সেভ হয়ে যাবে। এই যে ওকে, এই আমার সেভ হয়ে গেছে। এই দেখুন আমাকে সেভ এখানে দেখাচ্ছে। তো ভাই এভাবে আপনারা খুব সুন্দরভাবে প্রফেশনালভাবে থাম্বনেল অ্যাড করতে পারবেন, খুব ভালো একটা অ্যাপস। তো এইভাবে আপনারা প্রফেশনালভাবে অ্যাপসটা, ব্যানারটা, আপনার থাম্বনেলটা তৈরি করবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।